মাশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে মিয়াতু খামসিন আলফা সানাম বলা হচ্ছে পঞ্চাশ হাজার বছরের একটা দিন চল্লিশটা দুনিয়ার সমান একটা মাঠ হবে। এই মাঠটার নাম হলো মাহশার, হাসরের মাঠ। এই মাঠের নাম কি? হাসরের মাঠ। মানুষ দুনিয়াতে আসার পূর্বে আলমে আরো হাই ছিল, আলমে আরো হাই মায়ের গর্ভের মধ্য দিয়ে দুনিয়াতে আসছে আলমে দুনিয়া। আলমে দুনিয়া থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে মানুষ আলমে বারসাখ কবরের জগতে যাবে। এই কবরের জগত তার তানো ওখর, আল্লাহ তাআলার দরবারে মাহশারের ময়দান কঠিন বিপদের দিন সকলকে উঠা লাগবে। হাদিসের মধ্যে আসছে মাথার উপরে সূর্য থাকবে বারোটা, কয়টা? বারোটা। সূর্যের জ্বালামুখ এখন উপরের দিকে দেওয়া আছে, সেই দিন সূর্যের জ্বালামুখগুলো নিচের দিকে দেওয়া থাকবে। কেউ বলে এক গজ, কেউ বলে এক হাত, কেউ বলেছেন কোন কোন ওলামায়ে কিরাম বলেন এক বিঘের মাথার উপরে সূর্য থাকবে। এত পরিমাণ তাপ থাকবে যে জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। জমিন পুড়ে কি হয়ে যাবে? তামা তামা হয়ে যাবে। মাথার ঘিলুগুলো টাস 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 করে ফুটতে থাকবে। কেউ বা ওই কঠিন হাসরের দিন গলা পর্যন্ত পানির মধ্যে ডুবে যাবে, কেউ বা কোমর পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ বা সম্পূর্ণ ডুবে যাবে। ওই টকবগে পানির মধ্যে শুধু হাবুডুবু খেতে থাকবে, হাবুডুবু খেতে থাকবে। যার যেই রকম গুনাহ তার এই অবস্থা হবে। আত্মা শুদ্ধি করার পরে যেই ব্যক্তি ফজরের সালাত আদায় করছে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য পায়ের তলায় পিড়ে চলে আসবে। জোহরের সালাত আদায় করছে, ইকামতে দিন প্রতিষ্ঠিত করছে, আত্মশুদ্ধি করে আল্লাহকে সেজদা দান করছেন, জোহরের নামাজ তার মাথার জন্য ছাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজটা রুমাল হয়ে যাবে। মাগরিবে আর একটা বরকত চলে আসবে, এশার সময় আর একটা বরকত চলে আসবে। এত কঠিন বিপদের দিন তারা কিন্তু এইগুলো বুঝতে পারবে না। ওই মাহশারের ময়দানে কঠিন বিপদের দিন আর কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া ব্যতীত। গাছপালা, তরু লতা, বৃক্ষরাজি, ঘর দরজা, শহর বন্দর, টাওয়ার সেই দিন কিছুই থাকবে না, একমাত্র আরশে মালিকের আরশে আজিম থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ওই আরশে আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হাসরের মাঠে পাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, যেই দিবসে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকিবে না, সেই দিবস অর্থাৎ কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা সাত দল লোককে আরশের ছায়ায় স্থান দান করবে। সুবহানাল্লাহ। কয় দল লোককে? সাত দল। কয় দল? জোরে বলেন কয় দল?
আল্লাহর আরশে আজিমের ছায়াতলে তারা ছায়া পাবে। কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোক। বয়স্ক ভাতার কার্ড যাদের পকেটে আছে তারাই সেটি পাবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আপনার মোটর শ্রমিকের কার্ড যার পকেটে আছে, যেই নম্বরের আছে সেই নম্বর থেকে সেই অনুদান পাবে, অন্যজন পাবে না। কিন্তু এই সাত শ্রেণীর যাদের মার্কা আছে, টিকিট পাবে, তারাই ওই আরশে আজিমের ছায়াতলে পাবে, আর অন্য শ্রেণী পাবে না। যতই বড় ধরনের নেতা গোতা মাস্টার সাংবাদিক যাই হোক না কেন পাবে পাবে না। বিধানকার আল্লাহ, আল্লাহর বিধান গোষ্ঠী হয় হয় না। প্রথম নম্বর হলো ইমামে আদেল, যেই সমস্ত নেতা সুবিচারক হইবে, যাহাদের ইনসাফে জগতে শান্তি সৃষ্টি হইবে। ইমামে আদেল ন্যায় বিচারক। কি বিচারক? ন্যায় বিচারক। হককে হক বলে সাক্ষ্য, বাতিলকে বাতিল বলে সাক্ষ্য। নিজের কোন রকমের কুসুরি করি নাই যে আমার দলের জন্য, আমার দেশের জন্য আমি বিচারটাকে ঘুরোই দিই, তাই না? যে আমার দলের লোক, তা আমি এই বিচারটা যদি সঠিক করি তাহলে এ তো গ্রেফতার হয়ে যায়। কিন্তু আল্লাহকে ভয় পাইছে। কাকে ভয়? যে আজকে যদি নির্দোষ লোককে আমি দোষী সাব্যস্ত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাগান্বিত হবে, আল্লাহ জাহান্নামে আমার যাওয়া লাগবে। কথা ঠিক কিনা? এই জন্য দুনিয়ায় কোনো তাগুতি শক্তির দিকে চাইয়া বিচার করে নাই, একমাত্র বিচার করেছে ইনসাফ ভিত্তিক বিচার। যেই ব্যক্তি দোষী তাকে দোষী সাব্যস্ত করে সাজা প্রাপ্ত হয়েছে, আর যেই ব্যক্তি দোষী না তাকে দোষী না করে তার জন্য তাকে কি করার সুযোগ দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মাশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে নিয়ে, রহমতের ফেরেশতারা ডেকে ডেকে নিয়ে আল্লাহর আরশে আজিমের ছায়াতলে দাঁড় করাইয়া দেবে। ন্যায় বিচার করেছে, পয়সা মারার কারণে বিচারটা উল্টোয়নি। কাকে ভয় করছে? আমি আল্লাহকে ভয় করি, কাজেই আমি আজকে আমার চাচা বিপদে পড়ে যাবে যদি সঠিক বিচার করি, আজকে আমার ভাইপো বিপদে পড়ে যাবে যদি সঠিক বিবাদ করি, আজকে আমার দেশ দল বিপদে পড়বে সঠিক বিচার করলে, এটার দিকে তারা চাই নাই, চাইছে কার দিকে? আল্লাহর দিকে, আল্লাহর রসুলের দিকে। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর, যেসব যুবকেরা নিজের জৈবন শক্তিকে আল্লাহর বন্দেগীতে খরচ করিবে। জীবন জৈবন দান করছে কি আল্লাহ, এই জন্য বন্দেগী করতে হবে আল্লাহর। এই জৈবন শক্তি দিয়ে, এই শক্তি দিয়ে তুমি দুনিয়ার পরে চাই লাভ করতে পারবে না, মন যা চাই তাই করতে পারবা না। বাংলাদেশ স্বাধীন হয়েছে, মানুষ পাকিস্তান থেকে কি গাইছে, মুক্তি পাইছে, কিন্তু যারা মুসলমান আল্লাহর দিন থেকে তারা কি হয় নাই, স্বাধীন হয় নাই। ওই দিন তারা ফুল স্বাধীন হবে যেই দিন বেহেশতের বাড়ি চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে তারা ধরা আছে, নাফরমানি করলে আল্লাহ গ্রেফতার করবে, এই চিন্তা এবং ফিকির করে। আল্লাহ পাক মহাসম্পদ দান করেছেন এই জীবনটা, একমাত্র আল্লাহর রঙে তারা রঙিন করে দিয়েছে। জীবনের সর্বাবস্থায় আল্লাহর দিন প্রতিষ্ঠিতা জারি কায়েমের জন্য আল্লাহর হুকুম রসুলের তরিকা বাস্তবায়ন করেছে। সুবহানাল্লাহ। দুই নম্বর। তিন নম্বর, যেই ব্যক্তির অন্তর মসজিদের সাথে লটকানো থাকিবে, যতক্ষণ পর্যন্ত মসজিদ হইতে বাহির হওয়ার পর পুনরায় মসজিদে আগমন না করিবে। সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে? মসজিদের সাথে দিলটা লটকানো থাকবে। আমাদের মসজিদের প্রতি এত মহাব্বত, সবচেয়ে ছিঁড়া টাকা ডাইনে শুক্রবারে দিই, ঠিক না বেঠিক? আল মসজিদু বাইতুল্লাহ। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, যেই ব্যক্তি দুনিয়ার পরে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করিয়ে দেবে। ইজা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আসমান সমূহ ভেঙে যাবে, নক্ষত্র রাজি, তারকা রাজি, চন্দ্র সূর্য সব ভেঙে ভেঙে ঢুসি ঢুসি পড়বে, দুনিয়াদারি সব কিছু সৈলাভ হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদগুলো ভাসমান থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে মসজিদগুলো বেহেশতের দিকে গমন করবে। দুনিয়ার বুকে যারা মসজিদকে ভালোবেসেছিল মুআমালাতের জন্য বা শুধু ইবাদতে লিপ্ত থাকিবে না, বরং মুআমালাত যাবতীয় কাজ আল্লাহর বিধান করার জন্য নামাজ সমাপ্তের পর বাহির হইয়া পড়িবে। আবার যখন ওয়াক্ত হইবে, আজান হইবে, তখন আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হইয়া নামাজের জন্য ছুটিয়া আসিবে। তাদের জন্য এই মসজিদের মধ্যে যারা ছিল, মসজিদকে যারা সহযোগিতা করেছে, মসজিদকে যারা ভালোবেসেছে, নামাজের পায়রুবি হয়েছে, মসজিদটাকে পরিষ্কার করেছে। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখুন, কোনো ব্যক্তি যদি মসজিদের মধ্যে থেকে একটা পাতা ফেলে দেয়, ওটা দশ গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ দান করা সওয়াব নামাই আমলে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই মসজিদ যখন কাতারে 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 আল্লাহর জান্নাতে যাবে, এই মসজিদের পরিবারকে না নিয়ে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। মুআমালাত ঠিক রাখে, ভাইয়ের সাথে গন্ডগোল ছিল কিন্তু নামাজে এসে দাঁড়াইছে একসাথে, ঠিক না বে ঠিক? কিন্তু গন্ডগোলটা মিটিয়ে গেছে একমাত্র আল্লাহকে রাজি খুশি করাতে। আর একজনের হক নষ্ট করে খেয়ে ফেলছে, মসজিদে দেখা হয়েছে নামাজরত অবস্থায়, তার কাছ থেকে মাফ চাইছে, হকটা প্রাপ্য ফিরিয়ে দিয়েছে, পরিপূর্ণ আল্লাহকে অনুসরণ করে পূর্ণাঙ্গ দিনের মধ্যে থাকে, এটা একটা নাজাতের ওসিলা হয়ে আল্লাহ পাক তাদের মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। কয় নম্বর ব্যক্তি যাদের দিলটা মসজিদের সাথে লটকানো থাকে? তা মসজিদের দিকে দিল জোড়াবেন না ছোটাবেন? দিল জোড়াতে হবে। মসজিদের দিকে দিল কি করতে হবে? জোড়াতে হবে। মসজিদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আপনার সাথে সম্পর্কটা ভালো রাখবে। নেক তাকওয়ার কাজের জন্য, ফরজগারিতা অবলম্বন করার জন্য এক বিরাট ওসিলা স্বরূপ হবে। কথা ঠিক না বেঠিক? পঞ্চম ব্যক্তি, সাত শ্রেণীর লোকের পাঁচ নম্বর ব্যক্তি, যেই ব্যক্তি নির্জনে জিকির বা আল্লাহর স্মরণ করিতে করিতে রোদন করিয়াছে, এখলাস ছিল, রিয়া ছিল না, কোন রূপ লোককে দেখাইবার ফন্দি বা ভাব তাহার অন্তরে ছিল না, আল্লাহর জন্য কেঁদেছে, তার জন্য কাঁদে। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ওহে আমার বান্দা বান্দিগণ, দুনিয়ার জমিনে তোমরা কম কম হাসো আর বেশি বেশি করিয়া কাঁদো। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, আমি আল্লাহই কান্নার বিনিময়ে তোমাদেরকে যাজা খায়র দান করিয়ে দেব। সুবহানাল্লাহ। দুনিয়ায় হাসে কি হাসে না, বেশি রং তামাশার মধ্যে মন তো সর্ব অবস্থায় হেসে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন দুনিয়াতে কম কম হাসো, বেশি বেশি কাঁদো। বাকা ফিদ দুনিয়া জাহিরা ফিল আখিরাম, জাহিরা ফিল আখিরা বাকা ফিদ দুনিয়া। দুনিয়ার জমিনে যারা বেশি বেশি করে হাসবে, হাসরের ময়দানে কাঁদতে কাঁদতে তারা জাহান্নামের দিকে যাবে, নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে যারা কম কম হাসবে, বেশি বেশি কাঁদবে, মাহশারের ময়দানে কঠিন বিপদের দিন মুসিবতের কালে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, হাসরের মাঠে জাহান্নামে এত পরিমাণ ক্ষুধার্ত হয়ে যাবে যে মানুষদেরকে গ্রাস করতে থাকবে। হাজারে হাজারে ফেরেশতা, কাতারে কাতারে ফেরেশতারা আগমন করবে, জাহান্নামের গায়ে শিকল দেওয়া হবে, টেনে ধরা হবে, কিন্তু জাহান্নামের এত ক্ষুধা বেড়ে যাবে ফেরেশতারা ঠেকাতে পারবে না। রাহমাতাল্লিল আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে একটা বাণী ভেসে আসবে, ওই আমার ফেরেশতাগণের আরে দুনিয়ার জমিনে আমার যে বান্দা বান্দিরা গভীর রজনীতে আমি আল্লাহর জাহান্নামকে ভয় করে চোখ থেকে ডর করে পানি পড়েছিল, জাহান্নামের ভয় করেছিল, আমি আল্লাহকে ভয় করি, এই দুনিয়ার মধ্যে বসে গভীর রজনীতে মানুষ সবাই ঘুমাইছিল, তখন কান্না করেছে, ওই কান্নার পানি কি তোমাদের কাছে আছে নাকি? একদল রহমতের ফেরেশতারা বলবে, নাম, এ আল্লাহ আমাদের কাছে আছে, এই পানিটাকে আমরা সংরক্ষণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নিয়ে আসো সেই পানি, আর ওই পানি জাহান্নামের দিকে ছিটকে দাও। সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা ওই জাহান্নামের দিকে পানিটা ছিটকে দেবে, সত্তর হাজার বছরের রাস্তা জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। ওই কান্নার মধ্যে কোনো রিয়া থাকবে না, লোক দেখানোর জন্য না, কাঁদতেছে, উহু চোখে কোনো পানি নাই, এসকো লাগানোর জন্য, ফয়েজ দেওয়ার জন্য কাঁদতেছে। মানুষ মনে করবে আমাকে বুজুর্গ, এই জন্য কাঁদবে না, সে কাঁদতেছে, আল্লাহ তুমি জাহান্নাম বানাইছো তিন হাজার বছর জাগাইয়া, এই জাহান্নামের আযাব এত কঠিন ও অন্ধকার কালো মিশ্রিত আগুন, ওই আগুনের মধ্যে যদি আমি যাই আমি বান্দা তা সহ্য করতে পারবো না। কয়েক হাজার বার ধোয়ার পরে দুনিয়ার আগুন তুমি বানাইছো আল্লাহ, এই আগুনের কাছে গেলে আমি তাই থির থাকতে পারি না, ওই জাহান্নামের মধ্যে কি করে যাব?
আমি সিয়াকার খাতাকার গুনাহগার, আল্লাহ তুমি আমাকে যেই জন্য দুনিয়াতে প্রেরণ করেছিলে আমি সঠিকভাবে কাজটা করতে পারি নাই, আল্লাহ আমি নফসের তাড়নায় গুনাহ করে ফেলেছি, জানিয়ে করে বুঝিয়া করেছি, জাহেরি বাতেনি গুনাহ করেছি, আল্লাহ তুমি হলে ক্ষমাশীল দয়াময় গফুরুন গফফার কারিমু সাত্তার রহিমু জাব্বার। এই কথা চিন্তা করে কাইমোনা বাক্যে যায় নামাজের পরে দাঁড়াইয়া জজ্জর জজ্জর করে কেঁদেছে। আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ পড়েছে, বান্দাকে মাসুম করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মাহশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে আল্লাহর আরশে আজিমের ছায়া তলে তাকে ছায়া দান করে দেওয়া হবে। তাহলে কাঁদতে হবে কার জন্য? আল্লাহর জন্য কাঁদতে হবে। সঠিক জাহান্নামকে ভয় করা, সঠিক জান্নাতের আশা করা। খৌফ রজা, ভয় করবে কিসের? খৌফ, ভয় করাও ফরজ, আবার কি করা? আশা করাও কি ফরজ। ওই ব্যক্তি ভয় করবে যে আল্লাহর হকে দশটা এলেম ছিল, কয়টা? দশটা। বান্দার হকে দশটা ছিল, অন্তরে অসৎ স্বভাব দশটা ছিল, সৎ স্বভাব দশটা ছিল। এখন আল্লাহকে ভয় করবে এইভাবে যে এলেম শিক্ষা করা আগে আমার পরে ফরজ ছিল, এটা করেছি কিনা, এলেম শিক্ষার সাথে সাথে আমল করা ফরজ ছিল, সেটা করেছি কিনা। কারণ এলেম শিক্ষা করে যদি আমল না করি তাহলে জাহান্নামে যেতে হবে, আর এলেমও নাই আমলও নাই তাহাও জাহান্নামে যেতে হবে। এই চিন্তা করে ভয় করে, তাহলে কি করতে হবে? ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, চার উপার্জন এলেম আমলের জন্য উন্নতির জন্য চেষ্টা সংগ্রাম করতে হবে। এখন বেহেশতের আশা করতে গেলেও ওই রকম হিসাব করতে হবে, রজা খৌফ, কথা ঠিক না বেঠিক? ষষ্ঠ হলো যেই ব্যক্তিকে উক্ত উচ্চ বংশের কোন সুন্দরী মেয়ে লোক ডাকিয়াছিল আর সে জবাব দিয়েছিল আমি আল্লাহকে ভয় করিতেছি। উচ্চ বংশের বিলাস বহুল সুন্দর সুন্দরী তাকে কি করছে? আগমন ডাকছে যে এসো, কিন্তু সেই ব্যক্তি আল্লাহকে ভয় করছে। কাকে ভয় করছে? আল্লাহকে ভয় করছেন যে আমি এটাই হব না। যতই তুমি উচ্চ বংশের হও, যতই তুমি রূপসী গুণবতী হও না কেন, যেহেতু বেহেশতের মধ্যে গুণবতী গুণবতীর কোনো অভাব থাকবে না। ওর গেল মানে এত সুন্দরভাবে বেহেশতের মধ্যে আল্লাহ সাজাইবে। দুনিয়ার মানুষ যদি একটা হুরের একটা নৌকো দুনিয়ার দিকে দেওয়া হতো, সমস্ত দুনিয়ার চন্দ্র সূর্য সব আলো নিভে যেত, ওই নূরে নূরান্বিত হয়ে যেত। সুবহানাল্লাহ। ওইটার আইসাই দুনিয়ার এটাকে প্রত্যাখ্যান করেছে, একমাত্র আল্লাহকে ভয় করি, একমাত্র আল্লাহকে।